আমাদের খতিব সাহেব জুমার সালের পর বলেন যার দোয়া করবেন না তারা বারান্দায় চলে যান এটা তার বেদাতী এমাম ধর্ম নিজে বানাচ্ছে হাত তুলে ধোয়া পঁয়ত্রিশটা হাত ইসে দোয়ার বই ষোলোটা স্থান উল্লেখ করা আছে কোথায় হাত তুলে দোয়া করতে হবে কুম সাহসী বলেন যে বারান্দায় চলে যান ধর্ম কি পত্রিক সম্পত্তি নাকি কথা বলে কাফনের কাপড় মেয়েদের ও ছেলেদের জন্য কয়টি সব তিনটে তিনটে পাঁচটার হাদিস ঠিক নয় সমান সমান বা ছোট বড় যেভাবে সহজ আমাদের অত্র এলাকাতে বাসা বাড়িতে গিয়ে মহিলাদের দোয়া মাহফিল বৈঠক হারাম কাবিরা গোনা বের করে দিতে হবে আর এটাই চাপা নামগঞ্জ পরামর্শ দিতে এসেছে আপনি মহিলা মানুষ ক্ষমতা দেখে ধর্ম প্রচার করবেন না ভুল হিসাব আপনি ভুল পথে আছেন এই কথাই ঠিক আপনার শিক্ষক ভুল পথে আছে এই কথাই ঠিক আপনার দলীয় নেতা ভুল পথে আছে এই কথাই ঠিক আপনাকে ফিরে আসতে হবে এই কথাই ঠিক ধর্ম কর্তৃক সম্পত্তি নয় ইনকামের টাকা সাহেব একজন প্রবাসী তার নিজের ইনকামের টাকা দিয়ে তার পিতার নামে জমি ক্রয় করে উক্ত জমি তার পিতা মারা যাওয়ার পূর্বে করে যান তার জমি তাকে দিয়ে যেতে বলে বলে যান কিন্তু তার ভাই ও বোনেরা উক্ত জমির অংশ চাচ্ছে ওর বাপের যদি টাকা দেওয়া না থাকে এই জমিতে তাহলে ওর বোনেরা এই জমি নিতে পাবে না ভাইয়েরা নিতে পাবে না যার টাকাতে করা হয়েছে তাকে নিতে হবে মহিলারা ফরজ সলাতের একামত দিতে হবে জি মহিলারা ফরজ সলাত একামাত দিয়ে আদায় করতে হবে একামাত ইবাদত মহিলাদেরকে ফরজ সলাত একামাত দিয়ে আদায় করতে হবে শুধু ঈদের দিন কবর জিয়ারত করা বিধা ঈদের দিন কবর জিয়ারত করা বিধা জুমার দিন বিদা যে কোনো দিন যাবে তাদের জুমার দিনে হতে পারে যে কোনো দিন যে কোনো সময়ে যাবে শায়ক ইসলাম প্রতিষ্ঠিত হবে কিভাবে দাওয়াত দিয়ে হবে তুমি জিম্মেদারি নিয়েছো হোক না হয় না হোক কত নবী দুনিয়া থেকে এমনি চলে গেছে কোনো কিছু একটাই মানুষের দেয় তুমি পঁচাত্তর সলাত আদায় করো হকের দাওয়াত দাও আর নবী বললেন একজন হলেও জামাত যদি তার দাওয়াত হক হয় ভুল পথে যাবা না সায় প্রাপ্ত বয়স্ক ছেলে মেয়ে বিয়ে করেছে মেয়ের পরিবারের মত নেই এ বিয়ে যায় কি মেয়ের পরিবারের মত নেই মেয়ের বাপ না থাকলে বিবাহ হয়নি মেয়ের বাপ না থাকলে সম্মানের না বিবাহ হয়নি ওটা অবৈধ ওটা জেনা কোর্টের বিবাহ বাতিল বর্তমানে সমাজে প্রচলিত আছে বৃদ্ধ বাবা মাকে ভাগ করে খাওয়ানো এই নীতি নোংরা বৃদ্ধ বাপ মাকে আপনি নেবেন সবাই নেবেন নাহলে নিজের মতো খাবে ভাগ করে খাওয়াবেন ভাগনি আমার কাছে খাবে বলে না আমার কাছে খাবে ছয় মাসে দেখবেন টাকা পয়সা বেশি হয়ে গেছে হবেই হতেই হোক ভাগনা ভাগনি বোন দুলা ভাই বাপের বন্ধু বান্ধব সব আপনার বাড়িতে খাবে দেখবেন হয়ে গেছে বীমা বা ইন্সিডেন্স জায়েজ ময় হিরু সাহেব অনেক পুরুষ প্রসাব করার পর ঢিলা ধরে চল্লিশ কদম হাঁটে নোংরাবিদাতের সংজ্ঞা দিতে গিয়ে আমাদের মসজিদের এমাম বলেছে ইবাদতের মধ্যে নতুন কিছু ঢকিয়ে দেওয়া হলো বিধান ঢকিয়ে দেওয়া বিধান বলছে কাঁধ মাসা করতে হবে হাত তুলে ধোয়া করা ইবাদত বলে জামাতের পরে সবাই মিলে হাত তুলে দোয়া করতে হবে এটা এমনগুলো বিধান সামাজিক প্রয়োজন বেদাত নয় পাকা রাস্তা কি আসলের যুগে ছিল তাহলে পাকা রাস্তা কি বেদা অনেকদিন আগে কানসাট কোথায় যেন এক বাসে গেছিলাম না তাহলে উনি বেদাতি তার বক্তব্য কি শুনল চলানি ঢেলে সম্মিলিত ভাবে ফরোজ নামাজের পরে মোনাজাত বিদা নয় বছর ও এগারো বছরের আপন দুই ভাই যুদ্ধে যেতে চাইলে তাদের শক্তি পরীক্ষার জন্য রাসুল সাল সালাম আপন দুই ভাইকে মারামারি করার নির্দেশ দেন দুই ভাইয়ের মধ্যে কার শরীরে শক্তি বেশি এই ঘটনা মিথ্যে মক্তব শিক্ষা প্রতিষ্ঠানে পর্দা ছাড়া পুরুষ শিক্ষক কত বছর বয়সের মেয়েদের পড়াতে পারে সাত আট বছর পাঁচ সাত বছর সাত আট বছর কত বছরের ছেলে এমামতি করতে পারে ছয় বছর যে কোরআন বেশি জানে দিন মহিলাদের মসজিদে জামাতের সাথে নামাজ পড়া ভালো মহিলাদের পাঁচাত্তর সালাত বাড়িতে ভালো জুমার দিন জুমা মসজিদে ভালো ঈদের দিন যেতে বাধ্য ঈদের দিন যেতেই হবে তাহলে ঈদের মাঠে যেতে বাধ্য মসজিদে যাওয়া ভালো বাড়িতে মহিলাদের ঈদের নামাজ কি মসজিদে বা বাড়িতে পড়লে হবে না মহিলাদেরকে ঈদের মাঠে যেতেই হবে প্রয়োজনে মাঠে দাঁড়াবে রাস্তাঘাটে দাঁড়াবে আমাদের এলাকার মসজিদের এম সুদী ব্যাংকে চাকরি করে তাকে বাদ দিতে হবে বাদ যতদিন দেওয়া ততদিন তার পিছনে নামার জন্য শোনার জন্য ইসলামী মোতাবেক কাজীর উপস্থিতিতে বিয়া হয়েছে কোর্টের বিবাহ বাতিল কোর্টের বিবাহ বাতিল আল্লাহ নবী বলেছেন কোনো মহিলা যদি নিজে নিজে বিবাহ বসে ভাব ছাড়াই সে বিবাহ বাতিল সে বিবাহ বাতিল সে বিবাহ বাতিল আবার বলেছেন ইন্ডাল মারা তালা তুষার

সম্ভবত শরীরের গতিতেই পড়বে না পারলে নিরুপায় চেয়ার সেটা ভেঙে বাথরুমের গোসল খানায় অজু করা যাবে যাবে কোন সমস্যা নেই দোয়া পড়া যাবে না শুরু তো শেষে যতক্ষণ পেশাব পায়খানায় আছে দোয়া পড়ে বসবে দোয়া পড়ে উঠে যাবে এখনো ফিরি টয়লেটের ভিতরে দোয়া পড়ে বিসমিল্লা বলে উজু শুরু করবে

পড়ছে লাশ নিয়ে আসছে কারোর বিবেচনা ব্যাপারে বিশ বছর আগে ছিল না ধর্ম ধর্মে দিনে দিনে বিক্রি হয়ে বলছেন আমার জীবনে এক এক আইমাতা মুসলিম ভ্রান্ত হুজুর মহানা ধর্ম বেঁচে খাবে এটা আমার ভয় দুই আমার উন্নত মূর্তি পূজা করবে এটা আমার ভয় তিন আমার উন্নত হিন্দুদের সাথে মিশে যাবে এটা আমার ভয় এ তিনটা আল্লাহ আসলে আশঙ্কা করে গেছে মসজিদের টাকা নিয়ে ব্যবসা করা যাবে কি হ্যাঁ যাবে ব্যবসার লাভ মসজিদে দিতে হবে সভাবতি সেক্রেটারি সিগনেচার করে নিরাপদভাবে টাকা দিতে পারে কাউকে ব্যবসা করতে বোঝা গেল না ব্যবসাতে যে লাভ আসবে চুক্তি হারে লাভ আসবে সে লাভ ওই মসজিদের টাকা বৃদ্ধি হবে নিরাপদ হলে দিবেন না হলে দিবেন না সাবালিকা নারীরা মসজিদে আদায় করতে যায় সালোয়ার কামিজ পরে এটা কতটুকু শরীর সম্মত যাক কি আছে সালোয়ার কামিজ পরে যাক না শাড়ি পরে যাক টাকর নিচে কাপড় থাকবে বাস পোশাকের সাথে কোনো সমস্যা নেই ঈদের খুদ্ চলাকালীন কবর জিয়ারত করা যাবে জুমার দিন বরকা না করে মসজিদে যাওয়া যাবে যাবে বড় চাদর হলেই হল স্কুলে গেলে বোরকা পড়তে হবে কি বোরকা পরেই তো যাবে ভালো হওয়ার জন্য এটাই পর এখন কেউ যদি বোরকা পরে প্রেমের গল্প করে তো কি করার আছে ভালো হওয়ার এটাই পর্দা করার এটাই পর শুধুমাত্র সাতাইশে রজত রমাজানে সবাই মিলে সলাদ পড়ি ও সাতাইশে রমাজান বা শেষের দশক চাঁপাই নবাবগঞ্জের রাত জাগা বিদা চাঁপাই নবগঞ্জ রাত জাগা বেদাত মানে কি বলতে চাইলেন আব্দুল রহিক সাহেব চাঁপাই নবগঞ্জ রাত জাগা বেদাত মানে বলতে চাইলাম কোরআন মাজিদ পড়ান জিলাপি খাই এইটা তো কি করতে হবে এসার সলাদ জামাতে পড়ে বাস বাড়ি চলে যেতে হবে একটু রেস্ট নিতে হবে সাড়ে দশটা এগারোটার সময় সলাদ শুরু করতে হবে লম্বাকে রাত কি মুখস্থ নাই যে সেটা এখলাস করবো বিসমিল্লা বলবো এখলাস বিসমিল্লা বলবো যতক্ষণ দাঁড়িয়ে থাকা যায় রুকু সুমানজিব যতক্ষণ থাকা যায় সেই যে সুমান যতক্ষণ থাকা যায় এই যে এক রেখা আর এক রেখা এই যে দুই রেখা আর দুই রেখা চার রেখা তারপর কান্নাকাটি ঘন্টা যাবত হাত তুলে দোয়া তাসবি তাহলিল তারপর আবার চার ভোর হয়ে যাবে এর নাম রাত জাগা আর রোজা থাকা হারাম কাবিরা ঢং শুরু করেছে রোজা ধর্ম পাগল হয়েছে বুবু সাতাশে রজব রোজা থাকা কাবিরা গুন বিদা রোজা কবে থেকে থাকবে শ্রাবণের এক তারিখ থেকে এক টানা পনেরো তারিখ পর্যন্ত জুলহিজ্জার এক থেকে নয় পর্যন্ত আরফার একদিন মহারবের দুই দিন সহবলের ছয় দিন প্রতি মাসে তিন দিন বৃহস্পতিবার সোমবার এই যে সিএম এইভাবে থাকবে ফরজ সালাতির পর আয়তুল কুসি পড়ার সময় বিসমিল্লা বলা যাবে কি জিনা আউজবিল্লা শুধু আউজবিল্লা গ্রামের গ্রামের ভেতরে চলা ফিরা করলে কি অবশ্যই তো বিষয় যেখানে যারা মারা গেছে তার তুমি তাদের কবরের শাস্তি মাফ করো আমরা যারা অসুস্থ তুমি তাদের আরো দান করো আমরা যারা বেঁচে আছি তুমি তাদেরকে তোমার রাসুলের পদ্ধতি অনুযায়ী চলার তো দান করো তোমার দরবারে জোরালো দাবি দাও ধুয়া রেখে আজকের আলোচনা এখানে শেষ করলাম সুদনাকাল্লাহ আমি হামদুল্লাহ সদর নয়নাহিল্ত আস্তাক ঘুরে বোয়া